নমস্কার বন্ধুরা, আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে এই মুহূর্তে। যেহেতু এটা এন্ডিং মাস চলছে, তাহলে এই মার্চ মাসের বেতন এবং পেনশন কবে পাবেন? যদি এই 2-3 দিনের মধ্যেই আপনার স্যালারি ঢুকে যায়, তাহলে কি সমস্যা হতে পারে যারা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন? তো যারা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাদের কি সমস্যা হতে পারে বা বেতন এবং পেনশন কবে পাবেন, সমস্তটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এই নতুন বিজ্ঞপ্তিতে। তো বিজ্ঞপ্তিটি আপনারা দেখতেই পাচ্ছেন, যেটি Government of West Bengal Finance Department থেকে প্রকাশিত হয়েছে 12/2/2024-এর ডেটে, এবং এখানে কিন্তু বিস্তারিত জানিয়ে দেওয়া হয়েছে, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো প্রথমেই বলে রাখি, যদি এই 2-3 দিনের মধ্যেই আপনাদের স্যালারি হয়ে যায়, তাহলে কিন্তু ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে একটা পরিবর্তন হবে, কেননা তাদের 13 মাসের উপর কিন্তু ইনকাম ট্যাক্স দিতে হবে, আর তার ফলে হিসাবটা তাদের একদমই পাল্টে যাবে। তো এবার আসছি যে এই যে নতুন বিজ্ঞপ্তি, এখানে কত তারিখে বেতন ঢুকবে বা স্যালারি ঢুকবে সমস্তটা বলা হয়েছে। তো কি রয়েছে দেখুন, date by which bills advice are to be submitted to Treasury or PAO। যে বলা হয়েছে salary bills and wage bill for the month of March 2024, সেটা হচ্ছে 18/3/2024-এর ডেট, এবং grant in aid salary bills for March 2024, সেটা হচ্ছে 21/3/2024-এর ডেটে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে পেনশন এবং বেতন কবে ঢুকবে? তো এটাও কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে, নিচের দিকে রয়েছে যে salary for the month of March 2024 in respect of state government employees, employees of non government aided educational institutions, libraries, employee of panchayat bodies, employee paid out of deposit accounts or grant in aid etc. shall be paid on 2nd April 2024। অর্থাৎ সরকারি কর্মী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পঞ্চায়েত কর্মী, লাইব্রেরি বা অন্যান্য যে সমস্ত কর্মী রয়েছেন, তাদের কিন্তু স্যালারি 2/4/2024-এর ডেটে তাদের অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ তাদের কিন্তু 23-24 অর্থবর্ষে কিন্তু তারা স্যালারি পাচ্ছে না, তারা পরের অর্থবর্ষে গিয়ে কিন্তু তাদের স্যালারি ঢুকছে। অর্থাৎ তাদের 12 মাসেরই কিন্তু ইনকাম ট্যাক্স হিসাব করে জমা করতে হবে। অর্থাৎ আপনারা 2/4/2024-এর ডেটে কিন্তু স্যালারি পাচ্ছেন এই মার্চ মাসের। এবং এরপর রয়েছে যারা পেনশনার রয়েছেন তাদের ক্ষেত্রে বলা হয়েছে monthly pension for the month of March 2024 shall be paid on 2nd April 2024। অর্থাৎ যারা পেনশনার রয়েছেন তারাও কিন্তু 2রা এপ্রিল 2024-এর ডেটে তাদের পেনশন পাবেন। সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করলো ফিনান্স ডিপার্টমেন্ট থেকে। তো আপনারা দেখলেন, এবং যেখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে আপনারা যে এই মার্চ মাসের স্যালারি সেটা কিন্তু আপনারা পরের অর্থবর্ষে গিয়ে পাচ্ছেন। অর্থাৎ এই অর্থবর্ষে যদি পেতেন তাহলে কিন্তু যারা ইনকাম ট্যাক্স দিয়ে থাকে তাদের ক্ষেত্রে একটা অসুবিধা হতো, তাদের 13 মাসের ইনকাম ট্যাক্স দিতে হতো। তো যেখানে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে এখানে কিন্তু বলেই দেওয়া হয়েছে যে আপনারা এই অর্থবর্ষে পাচ্ছেন না, অর্থাৎ যেহেতু এপ্রিলে গিয়ে আপনাদের স্যালারি পাচ্ছেন তাহলে কিন্তু আপনাদের 12 মাসেরই ইনকাম ট্যাক্স হিসাব করে জমা করতে হবে। তো আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।